যাবি যদি মাশুক রূপ দর্শনে, আল্লার আশেকান বসো অলি আল্লাহর ধ্যান। আমার নবীর কি ধ্যান করার দরকার ছিল? তিনি হেরা পর্বত জাবালে নূর পাহাড়ের মধ্যে তিনি ধ্যানরত অবস্থায় ছিলেন। ওই যে আমি কইছি বেলায়েত থেকে আল্লাহ কোরআন নাজিল করছে, নবী ধ্যান করেছিল, এর জন্য সেখানে আল্লাহ কোরআন পাঠাইছে। আর এখনো অলিয়া উলিয়ারা এই ধ্যানটা করে, করে না? আর আমার মতো যারা দুনিয়া কামি মানুষ, এই রাখ, আল্লাহ কোরআনে বলছে তুমি দুনিয়াও চাইলা আখেরাতও চাইলা, যে দুনিয়াও চায় আখেরাতও চায় সে হলো চতুষ্পদ মানুষ, চারি পায়া জন্তুর চাইতেও তিনি খ্রিস্ট। কি বলা হইল ভাই? মনিটরের সাউন্ড গেছে গা। আমার ভাইয়ের দোষ না, ওই যে আমারই দোষ। কয় আমার, আমি তারে ভালোবাসা মাইকের ফোনটাও দিছি, এটা কি মানুষে শুনতে চাইছে না? তার মানে কি নিজের ঢোলটা নিজে বাইরেইতে আমার ভাই খুব পছন্দ করে বেশি। তুমি যদি আমাকে কারো যদি আল্লাহর নবী বলেছে তুমি যদি কাউকে দান করো, ডান হাতে দান করলে বাম হাতটা যেন টের না পায়। কারো যদি উপকার করো সেটা গোপনে করো, প্রকাশ্যে কইরা গলাবাজি কইরা এটার উপকার করা কয় না। ভাই আমি খুব সেন্সিটিভ মানুষ, এটা আমার চাইতে তুমি ভালো জানো ভাই। তাই এই গানটা একটু লক্ষ্য করে শুনবেন বাবা। এই এখানে যারা আছেন একটু হাত দেখাইবেন, মরবেন না কারা কারা একটু হাত দেখান তো।
ওই অনেকটাই হাত উঠছে।
এখন কয় মরমু মরমু।
আচ্ছা।
আচ্ছা উনি কইছে যে আমি মরমু না, আমি কইছি মরবেন না কারা কারা হাত দেখান, কয়েকটা হাত উঠছে। আচ্ছা মরবেন কারা কারা একটু হাত দেখান তো। ওরে বাবা, বেশিরভাগ হাতি মরমু আমরা। হ্যাঁ রাখ, এখন এই যে মুরব্বী যাই না উঠাক আর ন যাই না উঠাক, উনি কইছে আমি মরমু না, এটাই সত্য। আবার যারা বলছে আমি মরমু, এইটাও সত্য। কারণ কুল্লে নাফস জায়কাতুল মউত, প্রত্যেকটা নফসের মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। নফসের, আল্লাহ কি কইছে কুল্লে রুহু জায়কাতুল মউত, প্রত্যেকটা রুহের মুর।
এই তো বলতেছি, আমার ভাই কয় আমি তো জীবন্তই মরা, এইটাই তো বলতেছি। আচ্ছা, আমার মতো সাধারণ মানুষ মারা গেলে আমারে কই নিব?
গোরস্থানে, গোরস্থানে।
গোরস্থানে। আপনার মুসলমান হিসেবে কর্তব্য, কবরস্থানের পাশ দিয়ে গেলে আপনার কবরবাসীকে সালাম দিতে হবে, আসসালামু আলাইকুম ইয়া হালাল কবর, হে আল্লাহ তুমি কবরবাসীদের প্রতি তোমার রহমত বর্ষিত করো।
রাইট। এ হালাল কবর।
আচ্ছা, এই ওলি আল্লাহর মাজারে গিয়ে কি এইভাবে সালাম দেয়?
না না না,
হ্যাঁ, কেন?
হবে না।
আমার জন্য দোয়া চাইলো কবরস্থানে গিয়া, আর ওলি আল্লাহর জন্য দোয়া চায়। ওলি আল্লাহকে সালাম জানা হয়, যার জানানো হয় আসসালাতু আসসালামু আলাইকা ইয়া ওলি আল্লাহ, হে আল্লাহ তোমার ওলির উসিলায় আমার পোলা পাইন একটা পোলা পাইন দাও। কে দেয়?
আল্লাহ।
ওসিলা ওলি।
ওলি।
তোমার ওলির উসিলায় আমার বাবা মা অসুস্থ, সুস্থ করে দাও। সুস্থ করে কে?
আল্লাহ।
আল্লাহ। তোমার অলির উসিলায় আমার পোলাটা বিদেশ যাইতে পারে না, একটু যদি ব্যবস্থা করে দিতা। ব্যবস্থা করে কে?
আল্লাহ।
আল্লাহ। ওসিলা অলি।
অলি।
যে গুরুর পাইরবি করতে করতে, মুর্শিদের খেদমত করতে করতে মুর্শিদের সাথে মিশে যাইতে পারে, আমাদের সাধারণ মানুষের জন্য হলো গোরস্থান, আর ওই ভক্তের জন্য হলো গুরুর স্থান, যার অপর নাম মাজার। আর ওই মাজারে মানত করা, মাজারে সিন্নি করা, মাজারে আগরবাতি মোমবাতি জ্বালানো, মাজারে ওরস করা, এইটা অবশ্যই অবশ্যই কেতাব দলিল অনুযায়ী জায়েজ। কিন্তু এক শ্রেণীর মানুষ আছে এগুলোর বিরোধিতা করে। গান বাজনা হলো হারাম তাদের জন্য। আর আমার দাদাগুরু বলছে গান বাজনা হলো চোদ্দ এলেমের সর্দার। যে গান বুঝে না সে যেন কোনোদিন গানের কাছে যায় না। আর যেই শিল্পীরা বুঝা গান গায় না ওরাও যেন কয়টা পয়সার লোভে গান না গায়, কারণ পয়সা পাতি ধন দৌলত এটা দুনিয়ায় থেকে যাবে, আমল এলেমটা নিয়ে আমাদের যাইতে হবে। তাই বাবা পায়ে ধরে বলছি, আসি বা না আসি, আপনাদের মনে শান্তি আসে বা না আসে, একটা রাত্র অধমকে ভালোবেসে না হোক ঘৃণা করে হলো অধমের কথাগুলো একটু শুনবেন। আশা করি এই কালে না হইল পরকালের একটু ব্যবস্থা।
আয় যাবি যদি মাশুক রূপ দর্শনে, আল্লাহর আশেকান বসো অলি আল্লাহর ধ্যানে। যাবি যদি মাশুক রূপ দর্শনে, আল্লাহর আশেকান বসো অলি আল্লাহর ধ্যানে।
পাক কোরআন পাঠাইলেন সাই, কোরআন খুলে দেখো তাই, কি বলেছেন সাই আপন পাক জবানে।
পাক কোরআন পাঠাইলেন সাই, কোরআন খুলে দেখো তাই কি বলছেন সাই আপন পাক জবানে। আমার আল্লাহ বলেন আমার রাসূলকে যে ভালোবাসে সে আমারে ভালোবাসে গো।
ওই আমার রাসূলকে যে ভালোবাসে সে আমারে ভালোবাসে ও।
আমার আল্লাহ বলেন আমার রাসূলকে যে ভালোবাসে সে আমারে ভালোবাসে গো। আমি সুপারিশকারী তার দরদি ছায়া কায়া দুই বস্তু একসনে রে বাজান ওমর ভাই, ছায়া কায়া দুই বস্তু একসনে আল্লাহ রাসূল কান বসো।
কান বসো ওলি আল্লাহর ধ্যানে যাবি যদি মাশুক রূপ দর্শনে আল্লাহর আশেকান বসো ওলি আল্লাহর ধ্যানে।
রাসূলের হাদিসে কয় কথা সত্য মিথ্যা নয়, হয় না পরিচয় উসিলা বিহনে। আমি গান করি, আমার সাইট হইল দোহারি। কয় ভাই গান গায় দোহারি ধরে, তার তো একটু রেস্ট হয়। আমার তো রেস্ট নাই, আমার একলারই গাইতে হয়। আচ্ছা গান গাইলে উনি পরে বেহালাটা বাজায়, মিউজিক বাজায় না নাকি শুধু গানই গায়? এই মিউজিকের সময় ভাই রেস্ট হয় না ভাই? ভাই চালাকি করা ভালো, কিন্তু বেশি চালাকি করা কিন্তু ভালো না। বেশি চালাক হইল কাউয়া। আপনাদের দেশে কি কয় কি জানে আমি জানি না, কাউয়াই কয়নি? বেশি চালাক কাউয়া, দেখবেন সকালবেলা সর্বপ্রথম উইটে হয় খায় কি? হ্যাঁ, তাই বেশি চালাকি করা ভালো না ভাই। গানে গেছিলাম এইটা খোলা থেকে অনেক দূরে, কিশোরগঞ্জের ওইদিকে গেছে বৎসর এই দিনে, আজকের দিনে গান করলাম। ওই দেশের একজন সাধক চান মিয়া, সাধক চান মিয়া, তার বংশধর, তার ছেলে ওমেদ আলী বয়াতি, তার সাথে। এখন ওই দেশে এই যে সাইটের দুহারি, এই দুহারি চলে না। আমি সারা রাত বইরা দুহারি সারা গান গাইছি, কিন্তু এখন গাওয়ার যেই সব এলাকায় দোহারিটা চলে ওই সব এলাকায় দোহারি না রাখে, এটা হলো কিপটামি করা।
জহির পাগলা যে কিপটামি করছে এটা আমি কমু না, এটা আমি কমু না। গা
যাবি যদি মাশুক রূপ দর্শনে আল্লার আশেকান বসো অলি আল্লাহর ধ্যানে। যাবি যদি মাশুক রূপ দর্শনে আল্লার আশেকান বসো অলি আল্লাহর ধ্যানে।
রাসূলের হাদিসে কয় কথা সত্য মিথ্যা নয়, হয় না পরিচয় উসিলা বিহনে। রাসূলের হাদিসে কয় কথা সত্য মিথ্যা নয়, হয় না পরিচয় উসিলা বিহনে। আমার নবী বলে একজন নায়েবে রাসূলকে যে মানিবে,
আরে বাবা,
ও দরবারি ভাই, একজন নায়েবুন নবী নায়েবে রাসূলকে যে মানিবে, নবী বলে নিশ্চয় সে আমারে পাবে গো।
ওই আমার নাইবে রাসূলকে যে মানিবে নিশ্চয় সে আমারে পাবে ও।
একজন নায়েবে রাসূলকে যে মানিবে নিশ্চয় সে আমারে পাবে গো। নবী বলে আমি সুপারিশকারী তার হাসর ময়দানে রে বাজান, সুপারিশকারী তার হাসর ময়দানে আল্লাহর আশেকান বসো।
অলি আল্লাহর ধ্যানে। যাবি যদি মাশুক রূপ দর্শনে আল্লাহর আশেকান বসো অলি আল্লাহর ধ্যানে।
কামেল পীরের কাছে হইলে তালকিন, রাসূলকে চিনিবি সেই দিন, যার চার পীরের রূপে আসিবে সামনে। পীরের কাছে হইলে তালকিন, আমার অমর চান্দের কাছে, আমার সানাল চান্দের কাছে, আমার রুস্তুম চান্দের কাছে হইলে তালকিন, রাসূলকে চিনিবি সেই দিন, পীরের রূপে আসিবে সামনে। দরদ আমার, পীরের রূপ হৃদয়ে রাখো, ও দরবারি ভাই, তরিকার ভাই, যার যার মুর্শিদ রূপ হৃদয়ে রাখো, এই হৃদ কপাটে ছবি আঁকো গো। গুরু রূপ হৃদয়ে রাখো, হৃদ কপাটে ছবি আঁকো গো। তুমি করো সাধন একলা এক জায়গায় বসিয়া নির্জনে রে বাজান, করো সাধন বসিয়া নির্জনে আল্লাহর আশেকান বসো।
অলি আল্লাহর ধ্যানে যাবি যদি মাশুক রূপ দর্শনে, আল্লাহর আশেকান বসো অলি আল্লাহর ধ্যানে।
আল্লাহর অলির আশেকান আমার দয়াল কাদির চান, রাখো ধিয়ান সজল নয়নে। আল্লাহর অলির আশেকান আমার দয়াল কাদির চান, রাখো ধ্যান সজল নয়নে। আমার রুস্তুম চান্দ্রে হৃদয়ে রাখিলে চিন, দরবারি ভাই, তরিকার ভাই, তোমার দয়াল রে হৃদয়ে রাখিলে চিন্তারে, পাইবা সেই মিজানের দিন গো।
তার হৃদয়ে রাখিলে পাইবা হাসরের দিন রে।
মুর্শিদ রে, আল্লাহ কোরআন শরীফে বলেছে আমি প্রত্যেক জাতিকে যার যার দল নেতা সহকারে ডাক দিব। তাই গানে বললেন, হৃদয়ে রাখিলে চিন তারে পাইবা সেই হাসরের দিন গো। তুমি করো একিন কয় রজ্জব দেওয়ানের বাজান, করো একিন কয় রজ্জব দেওয়ানে আল্লাহর আশেকান বসো।
অলি আল্লাহর ধ্যানে যাবি যদি মাশুক রূপ দর্শনে, আল্লাহর আশেকান বসো অলি আল্লাহর ধ্যানে। যাবি যদি মাশুক রূপ দর্শনে, আল্লাহর আশেকান বসো অলি আল্লাহর ধ্যানে। যাবি যদি মাশুক রূপ দর্শনে, আল্লাহর আশেকান বসো অলি আল্লাহর ধ্যানে। যাবে যদি মাশুক রূপ দর্শনে আল্লার আশেকান বসো অলি আল্লাহর ধ্যানে।
ভাই আমারে কয় গান ভালো লাগতেছে, তাই তো একটা মালা বকশিস করলো প্রদান, সাথে দুইশো টাকা করিলেন সম্মান। এগুলো কইরা কয় আরো কন কারো কন, বড় ভালো লাগে। আসলে আপন জনে যদি সামান্য ব্যথা দেয় ওইটা কলিজাতে লাগে। যেমন আমার কলিজায় লাগছে তেমন ভাইয়ের কলিজা আমি দেখতে পাইলাম চাইয়া, আমার কথাও তার কলিজার মধ্যে লাগছে, এইটা ভাবে বুঝলাম ভাইয়া। বাউল গান, তর্কযুদ্ধের পালা গান। আমার ভাই একটা কথা বলেছে, সত্য কথা, যে আমি বিচ্ছেদ গান করি কিন্তু আমার ভাই পালা গান করে, এটা সত্য কথা। আমার জীবনে ওই যে হ্যান্ডস পার্টি ছাড়া অনেক বয়াতিরা বায়না নেয়, আমার জীবনে আমি কোনোদিন বায়না নিইনি। অনেক স্টেজে বলে আপনি ফোক প্রোগ্রাম করবেন, অনেক টাকা দিব, আমি বলি আমি জানি না, আমি এই কর্ম শিখি নাই, আমি কোত্থেকে জানবো। তাই আমি আমার ভাইকে দোয়া করি। এখন ওই যে প্রথম স্টেজেই কিন্তু আমি বলছিলাম বাবা, প্রশংসা করতে গেলেও প্রশংসার একটা হৃদয় লাগে। আমি প্রথম স্টেজেই বলেছিলাম আমার জহির পাগলা যুব শ্রেণীর আমাদের বাউল জগতের একটা অহংকার, বলছিলাম না? কেন বলছিলাম? আমার মনে হয় তাই বলছি। এর জন্য জহির পাগলা আমার ঘুষ দেয় নাই বা আমারে ওরকম কিছু বলে নাই, এটা হৃদয়ের ব্যাপার। যাক চলে যাক পিছের কথা, সংক্ষিপ্ত আকারে জবাব দিতে চাই। সুরে সুরে অনেক কথা শুনবেন আপনারা, তাই আজকে এই মঞ্চ ভরায় অনেক ভাবের মানুষ, তাই ভাবে ভাবে গান গাইতে চাই, ভাবের গানের মাঝে তাহার জবাব দিতে চাই। ভাবাছে যার গায়ে দেখলে তারে চেনা যায়,
ও বাবা হাজার গাই দেখলে তারে চিনা যায়,
ভাবাছে যার গায়ে দেখলে তারে চেনা যায়,
বাবা হাজার গাই দেখলে তারে চিনা যায়,
ভাবাছে যার গায়ে দেখলে তারে চেনা যায়।
সর্বঙ্গ তাহার পোড়ারে। ভাবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসুল বিরাজ করে রে। ভাবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসুল বিরাজ করে রে।
ও বাবা সেজার গায়ে দেখলে তারে চিনা যায়, বাবা সেজার গায়ে দেখলে তারে চিনা যায়, সর্বই অঙ্গ তার পোড়ারে। ভাবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। ভাবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে।
আমার আমার ছাড়ো, দমের জিকির করো, পাইলে পাইতে পারো খোদা রে। আমার আমার ছাড়ো।
জিকির করো, পাইলে পাইতে পারো খোদা রে।